যে মোহাম্মদ ইউনুস ফকিরের রিসেন্ট ছবি না, দেখলাম ওই যে ফেসবুকে একজনে আমার সেই বহুত বছর আগের ছবি দিয়েছে এসএসসি পাস করার সময়। সেটা হলো এখন থেকে 26 বছর, 40 বছরের আগের ছবি, না 50 বছর আগের ছবি। তারা বলল যে আপনার রিসেন্ট ছবি দেন, এই জন্য দিলাম। তো এইখানে লেখা আছে বিস্তারিত তথ্য জানতে চান অনেকে। বর্তমানে আমি কোরআন নৈতিকতা এবং বিজ্ঞান ভিত্তিক আলোচনা করি ইউটিউবে। এতে আমার শ্রোতা সংখ্যা 4,40,000-এর মতো হয়েছে 5 মাস। তো আপনাদের যাদের ভালো লাগে শুনতে পারেন। এখানে জ্ঞানের কথা, প্রজ্ঞার কথা, সজ্ঞার কথা, মেধাভিত্তিক চিন্তা বিবেচনার কথা নিয়ে আলোচনা করা হয়। আপনাদের সকলের প্রতি শান্তি কল্যাণ কামনা করে আহ্বান করছি। যেহেতু ইউটিউবে একজনে বলছেন পুরান ছবি দিয়ে আমার থেকে, তাই আমি এটা দিলাম। এর প্রেক্ষাপট হলো সেটা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। নীতি নৈতিকতা সততার চর্চা করব, সেই সংস্কৃতি আমরা ফিরিয়ে আনবো, তাহলে আমাদের দেশ সমৃদ্ধ হবে ইনশাল্লাহ।